আমরা, আপনারা ঝটপট জয়েন করুন। আমরা কিছুক্ষণের মধ্যেই ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বা শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, বা ব্ল্যাকবোর্ড দেখা যাচ্ছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আজকে আমরা পড়াবো সেক্সুয়াল ডিসঅর্ডারের পার্ট 2। পার্ট 2 এর প্রথম অংশ ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গ নিয়ে আলোচনা করব। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বা দেখা যাচ্ছে কিনা একটু জানান। ল্যাপটপটা চালু করে দিও আমাকে, এই মাস করে দিলে পাস করে দিও, ঠিক আছে? তাহলে কমেন্টগুলো দেখতে সুবিধা হয়। আছে তো? আমাদের ক্লাসের কার্যক্রম আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। চালু করতে পারবো না? চালু করতে পারবো না? পাঁচ হাত লাগে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? দেখা যাচ্ছে সাউন্ডটা ক্লিয়ার আছে? সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা? ল্যাপটপটা চালু করে দিও, আমি ক্লাসের কার্যক্রম চালু করি, কারণ লেট হয়ে গেছে নিতে। থাক, রাখো রাখো, যাই রাখো, থাক থাক, তোমারটা মধ্যে আছে মোবাইল। এবার সব দেখা ক্লিয়ার আছে? সাউন্ডটা ক্লিয়ার আছে? দেখা যাচ্ছে বা সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা?
সাউন্ড ক্লিয়ার আছে বা দেখা যাচ্ছে? ব্ল্যাকবোর্ডে কোনো সমস্যা নাই? আজকে আমাদের আলোচনার বিষয় হলো সেক্সুয়াল ডিসঅর্ডারের পার্ট 2। গতকাল ক্লাসে পার্ট 1 আলোচনা করা হয়েছে, আজকে পার্ট 2। সর্বশেষ সুযোগ পেলে আমরা ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে আমরা যৌন সমস্যাগুলো, তাহলে পার্ট 2 কি আসবো, সাধারণত যৌন সমস্যাগুলো নিম্নলিখিতভাবে ভাগ করা যায়। আমরা যৌন সমস্যাকে কয়টা রোগে ভাগ শিখবো? প্রথমে আমাদের এগুলো সবগুলো রোগ কিন্তু ধ্বজভঙ্গ, ইম্পর্টেন্সি একটা রোগ, শীঘ্রই শীঘ্রই মিথুন হবে না, শীঘ্রই পতন হবে, শীঘ্রই পতন, হ্যাঁ মানে দ্রুত বীর্যপাত, শীঘ্রই পতন বা দ্রুত বীর্যপাত, শীঘ্রই পতন, এটা বলা প্রিমেচিউর এজাকুলেশন মানে দ্রুত বীর্যপাত, ঠিক আছে, দ্রুত বীর্যপাত। আর হস্তমৈথুন, মৈথুন, এটা মাস্টারবেশন, স্বপ্নদোষ হচ্ছে নকটার্নাল ইমোশন, আর বন্ধ্যাত্ব হচ্ছে ইনফার্টিলিটি। এই সেক্সুয়াল সমস্যার কারণে এই রোগগুলো দেখাতে পারে। এটা কিন্তু এই বন্ধ্যাত্ব পুরুষ এবং মহিলা দুজনের হতে পারে, পুরুষ ও মহিলা দুইজনেরই হতে পারে। তা আমরা আজকে আলোচনা করবো, তাহলে মোটামুটি আমাদের সেক্সুয়াল ডিসঅর্ডারে পড়বো আমরা আজকে। আমরা এই ধ্বজভঙ্গ বা ইম্পর্টেন্সি নিয়ে আলোচনা করবো। ইম্পর্টেন্সি নিয়ে প্রথমে আলোচনা করবো ইম্পর্টেন্স, তারপর শীঘ্রই পতন, তারপর হস্তমৈথুন, স্বপ্নদোষ, বন্ধ্যাত্ব, এগুলো পার্ট শেষ করে আমরা চিকিৎসাগুলো যত দুদিন লাগে পূর্ণাঙ্গ চিকিৎসা ইনশাআল্লাহ শেষ করবো। তবে দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে কোনো সমস্যা হচ্ছে কিনা? সাউন্ড ক্লিয়ার আছে কিনা? সাউন্ড ক্লিয়ার আছে? ইউটিউবে যাও, ইউটিউবে যাও, আমার এতটুকু। তাহলে মোটামুটি সমস্যাগুলো আমরা তাহলে মিশে ফেললাম, আপনারা লিখে ফেলছেন তো অবশ্যই। তাহলে আমরা আজকে আলোচনা করবো ধ্বজভঙ্গ ইম্পর্টেন্সি নিয়ে। ইম্পর্টেন্সি প্রথম আলোচনা, এবং চিকিৎসা বলতে কি সাধারণভাবে কীভাবে চিকিৎসা করা, ওষুধ ছাড়া চিকিৎসা আপনি করা যায়, এটা শিখতে হবে আগে। এগুলো রোগ কিন্তু রোগী না, এগুলো কিন্তু চিকিৎসা করলে ওষুধ খাওয়ানোর চেয়েও বেশি প্রয়োজন হয় তার পরামর্শ, কাউন্সিলিং। কাউন্সিলিং দিলেই রোগীগুলো সুস্থ হয়ে যায়।
তাহলে আমরা আজকে আলোচনা করব এই ইম্পর্টেন্সি নিয়ে, ঠিক আছে? তাহলে ইম্পর্টেন্সি আমাদের প্রথমে শিখবো ইম্পর্টেন্সি আসলে কি বা ডেফিনেশনটা কি, ইম্পর্টেন্সের ডেফিনেশনটা কি হবে, ডেফিনেশনটা কি হবে মানে সংজ্ঞাটা কি হবে, ডেফিনেশনটা কি হবে মানে সংজ্ঞা। আচ্ছা, এই সন দিলে হয়, সন দিলে হয়। ডেফিনেশন বা সংজ্ঞাটা কি হতে পারে? মূলত হচ্ছে এটা একটা বুঝতে হবে এটিকে, এটি পুরুষের শারীরিক সমস্যা জড়িত, মানে শারীরিক জনিত সমস্যা পুরুষের, কার? পুরুষের। স্ত্রী সহবাসকালে যদি লিঙ্গ শক্ত না হয় বা নরম হয়, একদম ছোট হয়ে যায় এবং এই যোনির মধ্যে প্রবেশ করানোর মতো অবস্থা থাকে না, এই ক্ষেত্রে বা প্রবেশ করানো মাত্রই বীর্যপাত, এটাকে আমরা বলবো যৌন মিলনের অক্ষমতা, এটাকে আমরা সংজ্ঞায়িত করবো। তবু লিখে রাখি, এটি পুরুষের একটি যৌন সমস্যা, এটি একটা পুরুষের যৌন সমস্যা, ঠিক আছে? এটা পুরুষের যৌন সমস্যা। কি হবে কেন? স্ত্রী সহবাসকালে দ্রুত লিঙ্গ নরম হয়ে যাওয়া বা ছোট হয়ে যাওয়া, ভালো লাগে না, লিঙ্গ নরম হয়ে যাওয়া বা ছোট হয়ে যাওয়া, ঠিক আছে দেখা যায়, তাহলে ছোট হয়ে যাওয়া, যাও কাছাকাছি হলে ভালো হয়। তাহলে লিঙ্গ নরম হয়ে যাওয়া, ছোট হয়ে যাওয়া বা দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যপাত বা যোনির মধ্যে প্রবেশ করাতেই না পারা বা যোনির মধ্যে প্রবেশ করানোর মাত্রই বীর্যপাত, করানো মাত্রই বীর্যপাত, ঠিক আছে? এই সকল সমস্যাগুলো দেখা দেবে এবং ফলে কি হবে? মিলনের অক্ষমতা, ফলে যৌন মিলনের অক্ষমতা, ফলে যৌন মিলনের অক্ষমতাকে বলা হয়, অক্ষমতাকে বলা হয় বলা হয় এই ইম্পর্টেন্সি, এটাকে বলা হবে ইম্পর্টেন্সি, ঠিক আছে, বা ধ্বজভঙ্গ। হ্যাঁ, তাহলে আমাদের পুরুষের এটা যৌন সমস্যা, স্ত্রী সহবাসকালে দ্রুত লিঙ্গ নরম হয়ে যাওয়া, ছোট হয়ে যাওয়া, দ্রুত বীর্যপাত বা যোনির মধ্যে প্রবেশ করানো মাত্রই বীর্যপাত, ফলে যৌন মিলনের অক্ষমতাকেই বলা হয় ইম্পর্টেন্সি। এই ইম্পর্টেন্সি মূলত হচ্ছে আমাদের একটা মানসিক সমস্যাই বেশি, শারীরিক সমস্যার চেয়ে মানসিক সমস্যাটাই বেশি। এখানে শারীরিক সমস্যা তত কাজ না করে, তার চেয়ে মানসিক সমস্যার বেশি কাজ করে। এই জন্য আমাদের এই মানসিক কাউন্সিলিং করা দরকার, যে মানসিকভাবে কীভাবে আমরা নিজেকে ফিট রাখবো, যেন আমাদের কোনো সমস্যাই নয়। হালকা একটু মনে দেখা গেলো যে আজকে মেলামেশার সমস্যা হলো বা দ্রুত বীর্যপাত হলো, সেক্ষেত্রে ভাবলাম আমার মনে হয় সেক্সুয়াল সমস্যা দেখা দিল না, আপনার শরীর দুর্বলতা হতে পারে, এমনিতেই হতে পারে। সব সময় যে শুধুমাত্র অক্ষমতার কারণে হবে তা না, উইকনেস, দুর্বলতা, শরীর দুর্বলতার কারণে, মানসিক সমস্যা মানে মানসিক দুর্বলতা বা কোনো টেনশন, দুশ্চিন্তার কারণেও এই সমস্যাগুলো হতে পারে। ব্ল্যাকবোর্ড দেখা যায় তো কোনো সমস্যা তো হয় না। আচ্ছা তাহলে মোটামুটি আপনাদের লেখা শেষ পর্যন্ত, আপনাদের এই পর্যন্ত লেখা শেষ? শেষ করেন দ্রুত, লেখার একটু টাইম দিতে আসলে হলো না, কমতে কমতে কত হচ্ছে দুজন,
দুইজন ছয়জন
মানে আবার আপ ডাউন করেন।
একসাথে আছে একসঙ্গে দেখলাম না।
লেখা শেষ, লেখা শেষ, আপনাদের লেখা শেষ। তাহলে এটি পুরুষের একটি যৌন সমস্যা, স্ত্রী সহবাসকালে দ্রুত বীর্যপাত, নরম হয়ে যাওয়া, ছোট হয়ে যাওয়া, দ্রুত বীর্যপাত বা যোনির মধ্যে প্রবেশ করানোর মাত্রই বীর্যপাত, ফলে যৌন মিলনের অক্ষমতাকে বলা হয় ইম্পর্টেন্সি। এটা একটা সেক্সুয়াল ডিজিজ। লেখা শেষ হিসেবে আমরা কয়েকটা কারণ লিখবো, কারণ। তাহলে ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গের কয়েকটা কারণ আমরা লিখবো এখন। প্রথমে লেখেন মানসিক সমস্যা, মানসিক আমরা কারণ লিখবো, কারণ আমরা কারণ লিখবো কি কি কারণ হতে পারে। প্রথম হচ্ছে মানসিক সমস্যা। মানসিক সমস্যাটা কি? প্রধান সমস্যা হচ্ছে কি, বিয়ের ব্যাপারে সে ভয় পায়। আচ্ছা, মানসিকটাই সর্বপ্রথম।
মানসিক সমস্যাই তার প্রধান প্রধান সমস্যা। তাহলে 1 নম্বর, বিয়ে করতে ভয় পাওয়া। বিয়ে করতে ভয় পাওয়া মানে বিয়ে করতে ভয় পায় যে বিয়ে করলে আমার কি সমস্যা যেন হবে। কেন ভয়? কারণ আগে অনেক ভয়ের প্রধান কারণ কি? হস্তমৈথুন ও মৈথুন কারণে তার সমস্যা হবে, এটা একটা ভয়। হস্তমৈথুন করছে তাই কারণে তার সমস্যা হবে, সে বুঝতে পারছে আমার সমস্যা, তাই সে ভয় পাচ্ছে যে আমার হস্তমৈথুনের সমস্যা, আমার এটা হবে না, ঠিক আছে, এই কারণে সে ভয় পায়। তো এটা হলো লাইভ সরাসরি দেখা না কেন, ল্যাপটপে সরাসরি আসে না কেন? আচ্ছা দেখতেছি এখানে এখানে দিলে তো নাকি? হুম, আচ্ছা, তাহলে তার হস্তমৈথুনের কারণে তার সমস্যা হবে, এটা তো তার ভয় যে আমি হস্তমৈথুন করছি তার কারণে আমার একটা ভয়। হ্যাঁ, সেক্স বিষয়ক বিভিন্ন ভিডিও দেখে সেভাবে আমি দুর্বল হয়ে গেছি। সেক্স বিষয়ক অশ্লীল ভিডিও দেখে ভাবে আমি এই কাজে পারবো না, এই তার মানসিক সমস্যা, ঠিক আছে, এটাও তার মানসিক একটা সমস্যা যে আমি এই কাজে অক্ষম, আমি পারবো না। তারপরে 5 নম্বর লেখেন সেক্স বিষয়ক ঘৃণা।
সেক্স বিষয়ক ঘৃণা, সেক্স বিষয়ক ঘৃণা, তার মধ্যে ঘৃণা কাজ করে যে আমি কেন বিয়ের কাজটা ভালো না, এবং ঘৃণাটা তার মধ্যে কাজ করে। মেয়ে পাওয়া যায়, ছেলেদের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি এর মধ্যে শেষ। তার মানসিক সমস্যা, তার প্রধান সমস্যা বিয়ের করতে ভয় পাওয়া, হস্তমৈথুনের কারণে তার সমস্যা হওয়া, সেক্স বিষয়ক ভিডিও দেখে ভাবে যে আমি এ কাজে পারবো না, এবং সেক্স বিষয়ক ঘৃণা তার মধ্যে সৃষ্টি হয়। নাম্বার 6, বিয়ের পর সহবাসে অক্ষম হব বা পারবো না, সহবাস করতে পারবো না, এটাও তার একটা ভয় কাজ করে, যে সহবাসের প্রতি তার একটা ভয় যে এছাড়া লিঙ্গ আকারে যদি ছোট হয়, এটা কিন্তু কোনো বিষয় নয়, তাও তার ভয় যে আমার লিঙ্গ আকার ছোট বা চিকন, তাই হবে না, তাই সে ভয় করতে, বিয়ে করতে ভয় পায়। তাই আস্তে আস্তে মানসিক লক্ষণে ধ্বজভঙ্গ বা ইম্পর্টেন্সি সৃষ্টি হয়। শরীর অনেক দুর্বল, তাই পারবো না, এটা একটা তার ভয় কাজ করে। যাক, এই হলো মোটামুটি ভয়, মানসিক সমস্যাগুলো কাজ করে, এইভাবে মানসিক সমস্যাগুলো তার মধ্যে কাজ করে। লেখা শেষ আপনাদের? ওঠানামা হয় না, আপ ডাউন। মোটামুটি আপনাদের লেখা শেষ আশা করি না? এই পর্যন্ত লেখা শেষ।
তাহলে মানসিক সমস্যা এখানে আমরা শেষ। বিয়ের পর সহবাস অক্ষম হবো, বয়স বা সহবাস করতে পারবো না, এই জন্য ভয়। লিঙ্গ আকার ছোট বা চিকন হতে পারে, এই কারণে ভয়। শরীর অনেক দুর্বল, এই কারণে পারবো না, তাই ভয়। এই ভয় আর ভয়, এটা মানসিক সমস্যাগুলোই মূল ফ্যাক্টর, আসলে কিছুই না, এটা কোনো রোগী না। এটা যদি কাউন্সেলিং করা যায় এবং খাবার পথ্য দেওয়া যায়, আমি কালকে তিনটে কথা বলেছিলাম যে ব্যায়াম, পথ্য এবং কিছু চিকিৎসা করলে ইনশাআল্লাহ সে সুস্থ হয়ে যাবে। আচ্ছা, 2 নম্বর হচ্ছে দেন দৈহিক কারণ। দৈহিক কারণ বা শারীরিক সমস্যা। তো দৈহিক বা শারীরিক সমস্যা, তাহলে আমার শারীরিক সমস্যাটা কি? যেমন ডায়াবেটিস, ডায়াবেটিক, অপুষ্টিজনিত সমস্যা, তারপর কিডনি সমস্যা, হার্টের সমস্যা, হরমোনাল সমস্যা। ডায়াবেটিসের কারণে অনেক রোগী আমাদের পাওয়া যায়, অপুষ্টি তো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিডনি বা হার্ট বা হরমোনের সমস্যার কারণে আমরা অনেক রোগী পাই। এছাড়া শরীর দুর্বল হয়ে যাওয়া, রক্ত শূন্যতা বা এনিমিয়া, তারপর শরীরের মোটা হয়ে যাওয়া। এই মোটা হয়ে যাওয়া একটা বিশাল সমস্যা। অনেক শরীর মোটা হয়ে যায়, সে হাঁপায়ে যাবে, সে শারীরিকভাবে অক্ষম হয়ে যাবে, ঠিক আছে। তা গনোরিয়া হওয়া, গনোরিয়া সমস্যা, বিশেষ করে যারা বাজে মহিলা বা কোনো ব্যবসা পল্লী বা বিভিন্ন হোটেলে রাত যাপন করে বাজে মহিলার সাথে বা বাজে পুরুষের সঙ্গে, তাদের গনোরিয়া হওয়ার কারণে এই সেক্স সমস্যাগুলো দেখা দিতে পারে। আর একটা মূল সমস্যা আমরা পাই যেটা প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যার কারণে, প্রচুর গ্যাসের, এই গ্যাস্ট্রিকের কারণে, এই গ্যাস্ট্রিকের সমস্যার কারণে আমরা প্রচুর গ্যাস্ট্রিক সমস্যার কারণে আমরা রোগী পাই। কারণ গ্যাস্ট্রিকের কারণে কি হয়, তার শরীরটা খুব দুর্বল হয়, সে খেতে পারে না, চলতে পারে না, মানে দেখা গেলো যে রাত জাগে, মানে শরীর দুর্বল হয়ে যায়, রাত জাগা একটা সমস্যা, রাত্রি জাগা।
এগুলা মানে একটা সমস্যা, এই কারণে দৈহিক সমস্যার কারণে তার সেক্সুয়াল সমস্যাগুলো অনেক ফিল আপ করতে হয়, অনেক কষ্ট করতে হয়, যা এই সেক্সুয়াল সমস্যাগুলো অ্যাভেলেবেল দেখা দেয়। ডায়াবেটিস, অপুষ্টি, কিডনি, হার্ট, হরমোনের সমস্যা, রক্তশূন্যতা, মোটা হয়ে যাওয়া, গনোরিয়া বা প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা, রাত জাগা। আপনাদের লেখা কি শেষ? কমেন্ট আসে না, কমেন্টগুলো লাঞ্চ করে না। আচ্ছা লাঞ্চ করেন, সমস্যা নেই, লাঞ্চ করেন, আমরা যাবো, আমাদের লাঞ্চ একটা করছি, আবার করবো। তাহলে মোটামুটি এ পর্যন্ত শেষ। আর একটা কারণ আছে হলো আপনার নেশা, যারা নেশা করে, এটা লিখে নিলাম, নেশার কারণে যারা প্রচুর মদ বা অন্য অন্য নেশা করে, রাত জাগে, রাত্রিবেলা অতিরিক্ত খাবার খাওয়া, ব্যায়াম না করা ইত্যাদি কারণেও আপনার এই ধ্বজভঙ্গ হতে পারে, ঠিক আছে, ইত্যাদি কারণে ধ্বজভঙ্গ হতে পারে। তাহলে যারা নেশা করে প্রচুর পরিমাণে, রাত জাগে এবং দেখা গেল যে প্রচুর মদ খাওয়ার নেশা বা অন্যান্য যে কোনো নেশা হতে পারে, মদ খাওয়ার নেশা বা যে কোনো নেশা হতে পারে, তো তখন দেখা গেল তার কি হয়, এক পর্যায়ে তার শরীর দুর্বল হয়ে যায় এবং সেক্সুয়াল ড্যামেজ করে দিবে। যারা ব্যায়াম করে না, তারা রাতে প্রচুর খাবার খায়, এইসব সমস্যাগুলো এদের মধ্যে প্রচুর পাওয়া যায়। আর একটা কারণ আছে জন্মগত কারণ, নেশার কারণ তো গেল, আর একটা কারণ হলো জন্মগত কারণ। জন্মগত কারণটা কি? এটা একটা হরমোনাল সমস্যা। জন্মগত কারণটা কি? জন্মগত কারণ হচ্ছে হরমোনাল সমস্যা, হরমোনের সমস্যার কারণে এই সমস্যাগুলো, হরমোন, জন্মগত হরমোনের সমস্যার কারণে কি হয়, বয়স বেশি হলেও তার কণ্ঠস্বরটা মেল এবং মানে মেয়েলি দেখায়, বা মানে পুরুষের হাব ভাব প্রকাশ না পাওয়া, লিখেই দেন। বয়স বাড়লেও স্বভাব কিছুটা মেয়েলি ভাব দেখায়, কিছুটা মেয়ে মানুষের মতো আচরণ। তাহলে বয়স বাড়লে কি স্বভাবটা কিছুটা মেয়ে মানুষের মতো আচরণ করবে, ঠিক আছে। আর কি হয়, 3 নম্বর, বয়স বাড়লেও তার মধ্যে উত্তেজনা বা স্বপ্নদোষ না হওয়া। 4 নম্বরটা লেখেন, কণ্ঠস্বর চিকন হওয়া। তাহলে মোটামুটি আমরা হরমোন জন্মগত কারণটাই হরমোনাল সমস্যা, বয়স বাড়লে তার কিছুটা মেয়ের আচরণ পাওয়া, মেয়েলি আচরণ পাওয়া যায়, বয়স বাড়লে তার উত্তেজনা বা স্বপ্নদোষ না হওয়া এবং কণ্ঠস্বর কিছু চিকন হয়ে যাওয়া, এই সকল সমস্যাগুলো আমরা পাই। এই কণ্ঠস্বরটা চিকন হয়, ঠিক আছে, এই সকল সমস্যাগুলো আমরা পাই। আমরা মোটামুটি আজকে এখানেই ক্লাস শেষ করবো, কারণ দুপুর টাইমে অনেকেই লাঞ্চ করবেন, ব্যস্ত আছেন। যাক, ইনশাল্লাহ আমাদের পার্ট বাই পার্ট আমরা এই সেক্সুয়াল ডিসঅর্ডারে যতগুলো সমস্যা আছে আজকে তো আমরা একটা আলোচনা করলাম ইম্পর্টেন্সি, তার পরবর্তীতে আমরা মোটামুটি আরো পাখি প্রিমেচিউর, স্বপ্নদোষ, এভরিবডি সমস্যাগুলো নিয়ে আমরা পুরো পার্ট বাই পার্ট আলোচনা করার পরে ইনশাল্লাহ এর পার্ট বাই পার্ট চিকিৎসা, যদি আপনারা এই ডিসঅর্ডার 1, ডিসঅর্ডার 2 এগুলো বুঝতে পারেন, এই যে চিকিৎসা সমস্যাগুলো বুঝতে পারেন, এটা কাউন্সিলিং করলে ওষুধের চেয়ে তিনটে জিনিস খেয়াল রাখবেন। এখানে প্রথমত হচ্ছে, আমি কালকে বলছি গত ক্লাসে যে তিনটে জিনিস করতে হবে। একটা হলো ব্যায়াম, একটা হলো তার কিছু অভ্যাসগত পরিবর্তন বা ব্যায়াম, আর দ্বিতীয় খাদ্য আর চিকিৎসা। তাহলে ব্যায়াম, তারপর আপনি ব্যায়াম করা এবং পুষ্টিকর খাবার এবং চিকিৎসা, তিনটা যদি সুন্দরভাবে করা যায় খুব দ্রুত তা আরোগ্য হবে। কারণ তিনটা জিনিস ইজিলি তা করলে মোটামুটি তাকে আশা করা যায় খুব দ্রুত সে আরোগ্য হবে। কিন্তু তবু আমাদের কিছু চিকিৎসা আছে হোমিওপ্যাথিতে, খুব বেস্ট চিকিৎসা আছে, অনেক ভালো চিকিৎসা আছে, যা করলে আমরা রোগী পূর্ণভাবে সুস্থ করতে পারি ইনশাআল্লাহ। মানে আপনারা নিজেরাই নিজের চিকিৎসা শেষ করতে পারবেন। আপনারা যদি আমাদের ফার্স্ট টু লাস্ট ক্লাসগুলো সব দেখেন, তারপর মেডিসিন কি আসবে, আমি সবগুলো মেডিসিন সবগুলো রোগ শেষ করানোর পরে আমি মেডিসিনগুলো সব রোগের মেডিসিন কিন্তু সেম, শুধু লক্ষণ অনুযায়ী ওষুধগুলো আলাদা হবে। আমি ওষুধ সহ লক্ষণগুলো বিস্তারিত লিখবো ইনশাআল্লাহ। ধন্যবাদ তাহলে সবাইকে, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ। আগামী ক্লাস 1:45 আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, এখানে কমেন্ট করলে আপনাদের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ পরে। বাস, ওকে, বন্ধ করো।